স্বাগত ডিবিসির সংবাদে। এবার জানাবো খবরের বিস্তারিত। আর আপনাদের সাথে আছি আমি সামিয়া জান্নাত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে আহত হয়েছেন অর্ধ শতাধিক। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন বারো জন। স্থগিত করা হয়েছে পরীক্ষা। এ বিষয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। সরাসরি যাচ্ছি তার কাছে। মুজিব, বিশ্ববিদ্যালয়ের সবশেষ পরিস্থিতি এখন কেমন দেখছেন, সার্বিকভাবে জানাবেন।
সামিয়া, বিশ্ববিদ্যালয় পরিস্থিতি মোটা দাগে বেশ উত্তপ্ত বলা চলে। আমরা এর আগে সম্প্রচারটিতে বিশ্ববিদ্যালয়ে যে জিরো পয়েন্টে শিক্ষার্থীরা নিরাপদ ক্যাম্পাসের দাবিতে বিক্ষোভ করছে, সেই সেখানকার পরিস্থিতি আমরা জানাচ্ছিলাম। আমরা এখন আছি গতকাল রাতে যে সংঘর্ষ ঘটনাটি ঘটেছে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায়, সেখানে আমরা রয়েছি। এই মুহূর্তে এখানে একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। এই সড়কটি দুই নম্বর সড়ক হিসেবে পরিচিত বিশ্ববিদ্যালয়ের, এবং এর এক পাশে এলাকাবাসী অবস্থান করছে এবং অন্য পাশে বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা আছে তারা অবস্থান করছে। এবং এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যারা উপ উপাচার্য, আমরা ডক্টর কামাল উদ্দিন তাকে দেখেছি, এবং প্রক্টোরিয়াল বডি সহ বিশ্ববিদ্যালয়ের উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছেন তাদেরকেও আমরা দেখেছি। এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত যেটি দাবি করছে যে গতকাল রাতে ঘটনার পরপরই এখানকার যে আবাসিক জায়গা হলগুলোর পাশাপাশি আশেপাশে যে সমস্ত ভবনগুলোতে শিক্ষার্থীরা থাকেন তাদেরকে গতকাল রাতে তো প্রথম দফায় হামলা হয়েছে, বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে, পঞ্চাশের অধিক। আজকে সকালেও এই জায়গায় বাসাবাড়িতে যে সমস্ত শিক্ষার্থীরা ভাড়া থাকেন তাদেরকে গতকালকে ঘটনার জের ধরে তাদেরকে এখানে অবরুদ্ধ করে রাখা হয়েছে। সেই অভিযোগের প্রেক্ষিতে মূলত এখানে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং তারা যেটি অভিযোগ করছে যে বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত যারা ভাড়া থাকেন তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, এলাকাবাসী বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে অবস্থান করছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে মূলত শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছে এবং তাদের তারা বলছেন যে তাদের বেশ আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলছি। এখন কি পরিস্থিতি, আপনাদের কি অভিযোগ?
জি, আমাদের অভিযোগ আপনারা দেখেছেন যে গত এক ঘন্টা ধরে আমাদের উপর হামলা করা হচ্ছে, আমাদের বোনেরা এখানে আটকে আছে, কিন্তু আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এখনো দেখতে পাইনি। আমরা গতকাল রাত চার ঘন্টা অবরুদ্ধ থাকার পর নামে মাত্র সেনাবাহিনী এসেছিল, কিন্তু তারা এক ঘন্টা অভিযান চালিয়ে একজন সেনাবাহিনী এসেছিল, পুলিশ যখন আসে পুলিশ পাঁচ থেকে সাতজন এসে তারা, আমরা তাদের কোনো ভূমিকা দেখতে পাইনি। কিন্তু চার ঘন্টা পর যখন সেনাবাহিনী আসে আমরা তাদেরকে দেখিনি অভিযান করে একজন দোষীকেও তারা গ্রেফতার করতে। ভাই, পুলিশ এসেছিল, তারা চলে গেছে। পুলিশের উপস্থিতি চার থেকে পাঁচজন ছিল, তারা তারা এসেছিল, কিন্তু তারা কখন চলে গেছে আমরা দেখতে পাইনি। আর এখন আপনারা দেখেছেন যে আমাদের বন্ধুরা অবরুদ্ধ করে জিম্মি করে তারা আমাদের সাথে দর কষাকষির চেষ্টা করা হচ্ছে। আর আমাদের বর্তমান প্রশাসন এই দায় এই দায় মাথায় নিতে নিতে পারবে, দায় নেওয়ার জন্য প্রস্তুত কিনা, এই প্রশ্ন আমি মিডিয়ার সামনে রেখে গেলাম। এই দায় তাদের নেওয়া উচিত কিনা, আমাদের নিরাপত্তা কোথায়?
প্রশাসনের ভূমিকা যথেষ্ট পরিমাণ আমরা সন্দিহান, কারণ যখন হচ্ছে রাত এগারোটায় হচ্ছে গিয়া ঘটনা সূত্রপাত ঘটে, কিন্তু আমরা প্রশাসনকে বারবার অবহত এটা জানানোর পরও প্রশাসন যথাসময়ে আসে নাই। প্রশাসন যদি যথাসময়ে আসতো তাহলে আজকে আমরা এই পরিস্থিতিটার সম্মুখীন হই না। আমাদের আমাদের স্থানীয়দের সাথে আমাদের কোনো প্রকার ঝামেলা নাই পূর্বে থেকে, কিন্তু আমি মনে করি এটা প্রশাসনের গাফিলতি। প্রশাসন যদি যথাসময়ে আসতো আমাদের স্থানীয়দের সাথে আমাদের এইরকম মানে বিশৃঙ্খলাপূর্ণ সম্পর্ক হওয়ার আমাদের ন্যূনতম ইচ্ছা ছিল। এটা আমি সম্পূর্ণ প্রশাসনের ব্যর্থতা ব্যর্থতা হিসেবে আমি নিচ্ছি।
এই দায় আমাদের বর্তমানকে প্রশাসনকে দিতে হবে।
ধন্যবাদ। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম যে শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা, পাশাপাশি প্রক্টোরিয়াল বডি সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখানে ব্যর্থতার কারণেই মূলত এই ঘটনাটি ঘটেছে। তো সব মিলে এখনও পর্যন্ত ক্যাম্পাসে একটা উত্তপ্ত পরিবেশ আসলে বিরাজ করছে। আপনি দেখছেন যে এখানে পেছনে শিক্ষার্থীরা অবস্থান করছে এবং তাদের অভিযোগ করছে সামনে যারা স্থানীয় আছে তারা এখানকার বিশ্ববিদ্যালয় আরও কিছু শিক্ষার্থীকে অবরুদ্ধ করে রেখেছে। তো দুপাশে এখন পর্যন্ত আসলে দুপাশে এক পাশে শিক্ষার্থী এবং অন্য পাশে এলাকাবাসী অবস্থান করছে। মোটা দাগে বলা যায় ক্যাম্পাসে উত্তপ্ত পরিস্থিতি আসলে বিরাজ করছে। তো সব মিলে এই ছিল আমার কাছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খবরাখবর। সামিয়া।
মুজিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাধারণ সম্পাদক প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। এই রিটের শুনানি হবে মঙ্গলবার। রবিবার সকালে বিচারপতি এস কে তাহসিন আলী ও হাবিবুল গনির আদালতে এই রিটটি দায়ের করা হয়। রিট করেছেন ডাকসু নির্বাচনে অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী ফাহমিদা আলম। রিট আবেদনে বলা হয়েছে, আগে ফরহাদ ছাত্রলীগের কমিটিতে ছিলেন, এরপরও তিনি কিভাবে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলে প্রার্থী হলেন এমন প্রশ্ন তুলে তার প্রার্থিতা চ্যালেঞ্জ করা হয়েছে। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে বিক্ষোভ করছেন ছাত্রদলের নেতাকর্মীরা। সেখানে আছেন সহকর্মী মীর কাদির। বিস্তারিত জানতে সরাসরি যাচ্ছি তার কাছে। মীর, কি বলছেন আন্দোলনরত শিক্ষার্থীরা জানাবেন।
জানিয়ে রাখি, আজ সকাল নয়টা থেকে ছাত্রদল এখানে বিক্ষোভ কর্মসূচি শুরু করে, কিন্তু সারা সাবেক সমন্বয় শিক্ষার্থী এখানে আসার পরেই মূলত হয়। আপনি দেখতে পাচ্ছেন এখনো এখানে উত্তেজনা বিরাজ করছে। কিছুক্ষণ সমন্বয়কদের মধ্যে হাতাহাতি হচ্ছে এবং উত্তপ্ত বাক্য বিনিময় চলছে। এখন উপরে উত্তেজনা, ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। বলে রাখি যে ছাত্রদল যেটি বলছেন যে শিক্ষার্থীদের ভোটার তারা মূলত এই দাবিতে এখানে করেছিলেন। তারা সকালবেলা এসে মনোনয়ন কার্যক্রম বন্ধ করে দেন।
কার্যালয়ে তালা মারে, তালা মেরে এখানে তারা মূলত বিক্ষোভ শুরু করে, মনোনয়ন মনোনয়নপত্র সেটি বন্ধ হয়ে যায়। এর হচ্ছে এখানে কিছুক্ষণ পরে সাবেক সমন্বয় আমার সহ বেশ কিছু সাধারণ এখানে আসেন এবং তারা এখানে বলেন যে তারা এখানে প্রবেশ করবেন, তারা তারা এখানে প্রবেশ তারা এখানে তুলবেন, কিন্তু সেখানে ছাত্রদল তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। এরপরে মূলত হয়ে যায় এবং আমরা দেখতে পাচ্ছি ধরে ছাত্রদল এবং সাবেক সমন্বয়ক এবং শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতি এটা চলছে। তো আসলে আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু কথা আপনি একটু বলবেন যে আসলে চলছে বা আপনাদের মূল
মূলত এখানে আজকে সকালে যেটা ছাত্রদল সভাপতি সুলতান আহমেদ, উনি একজন অছাত্র নয় দশ সেশনের, উনি যেভাবে মব কালচার করে আজ টেবিল উল্টা, এটা আসলে একজন সাধারণ হিসেবে আমার কাছে অপমানজনক। এখন পর্যন্ত প্রশাসন এটা এটা আনলক করতে পারে। মূলত এখানে যেটা হচ্ছে
রাজশাহী বিশ্ববিদ্যালয় এখনো চরম উত্তেজনা। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে ক্যাম্পাস সামনে।
মীর, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। জাকসুর প্রচারণার খবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। শফি, কেমন চলছে প্রচারণা, কি বলছেন শিক্ষার্থীরা জানাবেন।
আজকে হচ্ছে জাকসু নির্বাচনের প্রচারণার তৃতীয় দিন। সকাল থেকে কিছুটা স্তিমিত থাকলেও এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথেই যারা প্রার্থী রয়েছেন তারা তাদের প্রচারণায় নেমেছেন। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিভিন্ন হলে গিয়ে তারা তাদের পরিচিতি তুলে ধরছেন এবং ভোট প্রার্থনা করছেন। এমনকি ক্যাম্পাস ঘেরা বিভিন্ন স্টলে গিয়েও সেখানেও তারা শিক্ষার্থীদের সাথে, যারা ভোটার রয়েছেন তাদের সাথে কথা বলছেন। তাদের সাথে কথা বলার পাশাপাশি তারা এখানে ভোট প্রার্থনা করছেন। আমরা এই মুহূর্তে এখানে রয়েছি। এখানে স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে উনিশ স্বতন্ত্র প্রার্থীদেরকে নিয়ে একটি সম্মিলিত জোট করা হয়েছে। তাদের পক্ষ থেকে এই মুহূর্তে প্রচারণা চলছে। একটু তাদের কাছ থেকে শুনতে চাইবো, আপনাদের তো প্রচারণা চলছে, কেমন চলছে আজকের প্রচারণা একটু বলবেন।
আজকে প্রচারণাটা আমরা খুব ভালোভাবে সাড়া পাচ্ছি। আমরা সকাল দশটা থেকে আমাদের যে আমাদের মুদার চত্বর, সেখানে সবাই আমাদের প্যানেলের সকল প্রার্থীরা একসাথে জড়ো হয়েছি এবং তারপর থেকে আমরা ওখান থেকে আসলে প্রচারটা শুরু করছি। তো আমরা যেহেতু শিক্ষার্থীদের পরামর্শ নিয়ে প্যানেলটা সাজিয়েছি, আমরা যখনই শিক্ষার্থীদের কাছে যাচ্ছি তারা আমাদেরকে ব্যাপক আসলে আশা দিচ্ছেন এবং আগামী এগারোই সেপ্টেম্বর আমাদেরকে ভোটের মাধ্যমে বিজয়ী করে আশ্বাস দিয়েছেন। তো শিক্ষার্থীদের কাছ থেকে আসলে এত ব্যাপক পরিমাণে সাড়াটা আসলে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আরো উৎসাহ যোগাচ্ছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি শিক্ষার্থীদের যে প্রতিশ্রুতি আমরা দিচ্ছি ভোট চাওয়ার মাধ্যমে, আমরা সেই প্রতিশ্রুতি যাতে কি নির্বাচিত হয়ে রক্ষা করতে পারি সেজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রচারণার ক্ষেত্রে কোনো ধরনের বিঘ্ন বা প্রতিবন্ধকতা দেখছেন কিনা?
এখন পর্যন্ত প্রচারণার ক্ষেত্রে কোনো রকম বিঘ্ন বা প্রতিবন্ধকতা আমাদের চোখে পড়েনি। আমরা সকলেই সকল প্যানেলগুলোই মোটামুটি যার যার মতো স্বাধীনভাবে প্রচারণা করে যাচ্ছেন। কিন্তু কিছু বিষয় আমাদের কাছে একটু ইয়ে হচ্ছে, যেখানে যেই যেই হলগুলোতে একটা বোর্ড দেওয়া হয়েছে যেখানে তার প্রার্থীদেরকে প্রার্থীদের ছবি সম্বলিত বা প্রার্থীদের ব্যালট পেপার নাম্বার সম্বলিত সেখানে লিফলেট লাগানোর জন্য, কিন্তু এক এক প্রার্থী শুধু দেখা যায় যে অনেকগুলা বোর্ডের জায়গা দখল করে নিয়েছে। যে এই বিষয়টি কিন্তু আসলে আমাদের জন্য প্রশাসনকে আমরা জানিয়েছি যাতে একজন প্রার্থী একটির বেশি যে ব্যালট পেপার একটির বেশি যাতে লিফলেট সেখানে না লাগাতে পারে, এটার জন্য আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে আসলে প্রচার প্রচারণা নিয়ে ছোটখাটো কিছু বিঘ্ন থাকলেও সেগুলি প্রশাসনের সাথে আলোচনা করে তারা কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। এভাবেই কিন্তু প্রচার প্রচারণা চলছে জাকসু নির্বাচন ঘিরে।
শফি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক করেছে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি। এখন এ বিষয়ে ব্রিফ করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
কেন এখন আমরা তো বলছি এখানে, এখন আমাদের কাছে যে এটা তো আমাদের কাছে চাচ্ছে না, ফিক্স করবো যে আমাদের কাছে চাওয়ার পরে সেন ফিক্স, যদি এটা তারা করে কিন্তু জন দুর্ভোগটাও কিন্তু কমে, এবং যেহেতু তারাও কিন্তু চায় না যে জনদুর্ভোগ হোক, কিন্তু এটা করলে সবচেয়ে ভালো যদি তারা যার যার জায়গা থেকে তার, যেহেতু সবারই তো দাবি দেওয়া থাকতে পারে, তাদের তাদের প্রতিবাদ করার অধিকার রয়ে গেছে, কিন্তু এটা জনগণের দুর্ভোগ সৃষ্টি না করে।
আপনি বলছিলেন রাজনৈতিক ঐক্য ধরে রাখতে হবে দেশের স্বার্থে, কিন্তু গত এই তিন চার দিন থেকে এই ঢাকা শহরে দেশে যা ঘটলো, প্রথম দিন হলো প্রেস ডিআরইউতে, তারপরে আবার সাংবাদিক গেটে, তারপরে জাতীয় পার্টি অফিসের সামনে গণপরিষদ নেতাকে ধরা, সবকিছু মিলে এক এই কয়েকদিন রাজনৈতিক মানে দেশে অস্থিরতা যে আইন শৃঙ্খলা বাহিনী হলো, সেক্ষেত্রে আপনি মনে করছেন কিনা যে নির্বাচন বানচাল করার জন্য এটা হতে পারে, বা এই আইন শৃঙ্খলা বাহিনী আপনি আসলে নির্বাচন নিয়ে কতটা আগাই?
আমি আগেই কথা বলছি, আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনের জন্য যতটা প্রস্তুতি নেওয়া দরকার আমরা ততটা প্রস্তুত। আমরা সাত তারিখে না একটা ট্রেনিং, হ্যাঁ আমরা সাত তারিখে উদ্বোধন এটা করতেছি, যেটা ফর্মালি হয়তো আপনাদেরও দাওয়াত দেওয়া হবে। আমরা আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি এবং বাকিটা নির্ভর করে জনগণ, আপনারা এবং রাজনৈতিক পার্টিগুলোকে।
গত এই কয়েকদিনের ঘটনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা কিভাবে দেখবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি?
এখন হলো কি, যেমন ধরেন গতকাল আপনারা হয়তো পাইছেন কিনা, চিটাগাংয়েও কিন্তু গতকাল রাত্রে একটা ঘটনা ঘটে গেছে। এখন এই এইটুকুলি ঘটে যাচ্ছে, বাট এইগুলি যেন।